Hello friends, welcome back to my channel Railway Challenger. আজকের ভিডিওটা বিশেষ করে যারা ডাব্লিউবিকেপির অ্যাসপিরেন্টস হয়েছে তাদের জন্য অনেক অনেক হেল্পফুল একটা ভিডিও হতে চলেছে। দেখো, অনেক স্টুডেন্ট রয়েছে যারা জিকে, রিজনিং এগুলো ঠিকঠাক কাভার আপ করতে পারে, বাট ম্যাথে কিন্তু কোথাও না কোথাও তারা কিন্তু নাম্বারে তুলনামূলক একটা যে স্কোরটা করা দরকার সেই স্কোরটার কাছে কিন্তু পৌঁছতে পারছে না। কিন্তু দেখতে গেলে ডাব্লিউবিকেপি তুমি যদি এক্সামের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্সগুলো দেখো, সেখানে ম্যাথগুলোকে অ্যানালাইসিস করলে একটা জিনিস বুঝতে পারবে যে ওভারঅল এখানে যে ম্যাথগুলো দেওয়া হয় সেগুলো ম্যাক্সিমামটাই কাভার আপ করে কিন্তু arithmetic section. Ninety percent questions এমন থাকবে যেটা তোমার অ্যারিথমেটিক থেকেই কাভার আপ হবে। মেনসুরেশনের টু ডি, বিশেষ করে বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, বৃত্তের কিছু ফর্মুলা ধরে অঙ্ক, মেনলি যেগুলো তোমার বৃত্তের মধ্যে যেগুলো pi r square, two pi r, অর্থাৎ এই ক্ষেত্রফল আর এই যে পরিধি দিয়ে যে অঙ্কগুলো হয়, ওভারঅল এগুলো দিয়েই কিন্তু কমপ্লিট হয়ে যাবে তোমার বৃত্তের অঙ্কগুলো। যে খুব ডিফিকাল্ট অঙ্ক দেওয়া হয় এমনটা না। ত্রিভুজের অঙ্ক মেনলি খুব একটা দেওয়া হয় না, যদিও বা দেওয়া হয় ত্রিভুজের অঙ্ক, সেই ছোট্টবেলাকার কনসেপ্টটাই কাজে লাগে যে তিনটে কোণের যোগফলটা কত হয়, একশো আশি ডিগ্রি। এছাড়া সমকোণী ত্রিভুজের যেটা ফর্মুলা রয়েছে বা অর্ধ পরিসীমা বের করেও অনেক সময় করতে হতে পারে। বাট আমরা ম্যাক্সিমাম কোশ্চেনে যেটা দেখেছি অ্যানালিসিস করে, সেখানে ডাব্লিউবির মেন টার্গেট বা কলকাতা পুলিশের মেন টার্গেট এগুলো হচ্ছে কিন্তু মেন অ্যারিথমেটিক সেকশনটা। তো অ্যারিথমেটিক সেকশনে ভালোভাবে একটা বুস্ট আপ করার জন্য বা অ্যারিথমেটিকের অ্যাপ্রোচ এক্সাম হলে ঠিকঠাক দেওয়ার জন্য তোমাকে সেই এক্সাম অ্যাপ্রোচটা জানার খুব দরকার। অনেক স্টুডেন্ট রয়েছে যারা বাড়িতে যখন মক টেস্ট দিচ্ছ বা একটা তুমি অনলাইনে কোনো টেস্ট দিচ্ছ, দেখা যাচ্ছে তুমি জিকেতে একটা স্কোর করছো, রিজনিংয়েও একটা স্কোর করছো, বাট কোথাও না কোথাও তোমার ম্যাথে এইরকম একটা নাম্বার যদি আসতো তাহলে তোমার একটা ভালো স্কোর কিন্তু সেই টেস্টে কিন্তু দেখতে পেতে, বাট তোমার ম্যাথে সেই স্কোরটা আসছে না যেটা তুমি আশা রাখছো। তো আজকের ভিডিওতে তোমরা সলিউশন পেয়ে যাবে যে এর থেকে কিভাবে আমাকে একটা এবার থেকে করতে হবে। তো আজকের ভিডিওতে তোমরা এর একটা প্রপার সলিউশন পাবে যে ম্যাথসে ভালোভাবে স্কোরটা ইমপ্রুভ করার জন্য অ্যাকচুয়ালি কি ভুলগুলো তুমি এতদিন করেছো বা এবার থেকে তোমাকে কিভাবে একটা ফ্লো করে এগোতে হবে। দেখো, এখনও যা টাইম পাবে মোর এনাফ, তাতে করে একটা ম্যাথসের কমপ্লিট যেটা তুমি যদি বলো যে আমি একটা প্রপার ওয়েতে আমি কমপ্লিট করে একটা রিভিশন করব, সেটা কিন্তু তুমি করতে পারবে। তার জন্য কি করতে হবে, প্রথমত মনে রাখো যে অ্যারিথমেটিক সেকশনের মধ্যে পনেরো থেকে ষোলোটা ধরো চ্যাপ্টার রয়েছে। তো প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কি করতে হবে, তোমাকে সেই টাইপগুলোকে দেখতে হবে যে টাইপগুলো বারবার পিআরবি ফলো করে। সাপোজ পরীক্ষাতে একটা কোশ্চেন দেয় যে কয়লার দাম ধরো পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল, তাহলে গৃহিণীকে ব্যবহারটা কত খরচ, মানে কতটা কমাতে হবে যাতে করে খরচটা অপরিবর্তিত থাকে। তো অনেকে এটাকে প্রাইস আর কনজামশন এটা কি করে ইনভার্সলি প্রপোর্শনাল, that means এটা ডিনোটস করে যে দামের সাথে খরচ ব্যবহারটা কি হয় সেটা হচ্ছে ব্যস্তানুপাতিক। ইনভার্সলি প্রপোর্শনাল ডিনোটস করে ব্যস্তানুপাতিক, অর্থাৎ ব্যস্ত সম্পর্ক।
এটা মানে কি? দেখো, কোনো একটা প্রোডাক্টের যদি দামটা বেড়ে যায় তাহলে অবভিয়াসলি সেটার ব্যবহারটা কমবে, বাট যদি ওই জিনিসটার দামটা কমে যায় তখন ওর ব্যবহারটা বাড়বে। যেরকম চৈত্র সেলে, বুঝতে পারছো এত ভিড় কেন হয়? কারণ তখন দামটা কমে। এই জিনিসটা বুঝতে হবে তোমাকে। এবার আমরা এক্সাম হলে গিয়ে যদি এই ওরিয়েন্টেড কনসেপ্টগুলোকে কাজে লাগাতে যাই তাহলে আমাদের কখন টাইম শেষ হবে আমরা নিজেরাও বুঝতে পারবো না। কারণ ষাট মিনিটে একশোটা প্রশ্নের মোকাবেলা আর ডাব্লিউবিতে একটাই মেন রিটিন, যেখানে ওই ষাট মিনিটের মধ্যে পঁচাশিটা প্রশ্নের মোকাবেলা, it's not a joke. তার জন্য তোমাকে প্রপার ওয়েতে একটা স্ট্র্যাটেজি ধরে এগোতে হবে, যে স্ট্র্যাটেজিটা তোমার আপকামিং এক্সাম হলে তোমাকে অনেক অনেক টাইম সেভ করবে। দেখো, আমি যে কথাটা তোমাদেরকে বলবো, তোমরা যদি সেই ওয়েতে একটু ফ্লো করে এগোতে পারো, ডেফিনেটলি তুমি কিন্তু এর একটা ভালো রেজাল্ট পাবে। প্রথমত কি করবে, কিছু অঙ্ক এমন থাকে যে অঙ্কগুলো তোমার পরীক্ষার হলে অনেক কিন্তু টাইম নিয়ে নেবে। কিছু অঙ্ক এমন হয় যেটা ওরেল ক্যালকুলেশন হবে, কিছু অঙ্ক ইউনিট ডিজিট ধরে হয়, কিছু অঙ্ক যেটা তোমাকে অপশন টেস্টে ফেলতে হবে। যে অঙ্কগুলো দেখবে যে দুই অঙ্কের এমন একটা সংখ্যা যাদের গুণফল বারো, যাদের সাথে ছাব্বিশ, যার সাথে ছাব্বিশ বা ছত্রিশ বা এরকম একটা নাম্বার বলবে, যদি যোগ করো তাহলে অঙ্ক দুটির স্থান পরিবর্তন হয়। এবার এগুলো এক্স ওয়াই ধরে হয়, কিন্তু এই অঙ্কগুলো আমরা এক্স ওয়াই ধরে কেন করব? কারণ চাকরি পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তোমাকে এখানে টাইমটা মোস্ট ইম্পর্টেন্ট। তো আমরা যখনই ওই কোশ্চেনটা পড়বো সঙ্গে সঙ্গে আমরা অপশানে দেখবো। সাপোজ বলে যে গুণ করলে বারো হয়, এবার তুমি দেখলে একটা অপশান আছে বত্রিশ, তাহলে বত্রিশের ডাটাগুলোকে তিন আর দুই, এটা দুটো অঙ্ক, ডিজিট মানে কি অঙ্ক, একক দশক যেরকম হয়, তা তিন আর দুই গুণ করলে কত হয়? বলবে ছয় হয়, বারো কি হয় না, সঙ্গে সঙ্গে ওখানে কাটো, বুঝতে পারলে? তো তোমাকে এইভাবে করতে হবে। তো কিছু অঙ্ক এমন হয় যেগুলো ইউনিট ডিজিট ধরে ইজি তুমি অ্যান্সার পেয়ে যাবে, কিন্তু ওটার অ্যাপ্রোচ তুমি যদি না জানো তাহলে ওই অঙ্কটাই হয়তো তুমি সলভ করছো আফটার টু টু মিনিটস পর, বুঝতে পারলে? তো পরীক্ষাতে এই যে একটা টাইমিংয়ের ব্যাপার, এই টাইমিং থেকে তুমি নিজেকে কি করে সেভ করবে বা ম্যাথসে কিভাবে স্কোরটা ইমপ্রুভ করবে, তার জন্য কি করা দরকার? তোমার কাছে যে বইটা আছে বা তুমি যেখান থেকে ম্যাথসটা মানে তুমি প্র্যাকটিস করছো, তোমাকে একটা জিনিস টার্গেট করতে হবে যে অ্যারিথমেটিকের যে পনেরোটা চ্যাপ্টার বা ষোলোটা চ্যাপ্টার, সেই ষোলোটা চ্যাপ্টারকে তুমি ফার্স্টে হাইলাইট করো। সবার প্রথম তোমাকে টার্গেট রাখতে হবে যে পার্সেন্টেজ অ্যান্ড রেশিও প্রপোর্শন, এই দুটোকে যদি কমপ্লিট না করে অ্যারিথমেটিকে চলে এসছো তাহলে কিন্তু অ্যারিথমেটিকে তুমি কিচ্ছু বুঝতে পারবে না। কারণ পার্সেন্টেজের আর রেশিও অ্যান্ড প্রপোর্শন এই দুটোর উপর বেস করে ওভারঅল অ্যারিথমেটিক সেকশনটাই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তুমি সিম্পল ইন্টারেস্টে আসো, কম্পাউন্ড ইন্টারেস্টে আসো, বোট অ্যান্ড স্টিমে আসো, টাইম অ্যান্ড ডিস্টেন্সে আসো, পার্টনারশিপে আসো, প্রফিট লসে আসো, তুমি যেখানে যাও না কেন দেখবে এই রেশিও আর পার্সেন্টেজ দিয়ে পুরো অ্যারিথমেটিক সেকশনটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে, because এর অ্যাপ্লিকেশনটা তোমাকে জানতে হবে। এবার তোমাকে একটা কথা বলি, ধরো তুমি পার্সেন্টেজের অঙ্ক করছো, আর সাপোজ আমি তোমাকে বললাম যে কোনো একটা প্রোডাক্টের দাম সাপোজ দুশো টাকা, এই দুশো টাকার উপর কুড়ি পার্সেন্ট দাম বাড়ানো হলো, তাহলে প্রোডাক্টটার দাম কত হবে? বলবে এগুলো তো খুব ইজি অঙ্ক, দুশো ইন্টু একশো কুড়ি বাই একশো। কিন্তু পরীক্ষায় এই ডাটাটাই যদি একটা পয়েন্টে দিল বা একটা বড় ডাটা দিল, দেন তোমাকে বললো যে টোয়েন্টি পার্সেন্ট যদি তোমার বৃদ্ধি পায় তাহলে দামটা কত হবে বা সেলিং প্রাইসটা কত হবে, যেটাকে আমরা বলি বিক্রয় মূল্য।
তখন তুমি সেই একশোর ওরিয়েন্টেডে ক্যালকুলেশন করছো। যেখানে একশোর ওরিয়েন্টেডে ক্যালকুলেশন করা সেখানে একশো ধরে করো। বাট যে অঙ্কগুলো পার্সেন্টেজের আমরা করব, আমরা সবসময় টার্গেট করব যে পার্সেন্টেজের কোনো একটা অঙ্ক যখন আমরা করব সেটাকে ফ্র্যাকশনে কনভার্ট করব। স্যার এই ফ্র্যাকশন মানে কি? ফ্র্যাকশন মানে হচ্ছে ভগ্নাংশ। তোমাকে বলা হচ্ছে twenty percent increase, that means কি একশো যদি থাকে বলবে সেটা একশো কুড়িতে গিয়ে দাঁড়াবে, বলো হ্যাঁ। কিন্তু আমরা রেশিও এখানে অ্যাপ্লাই করতে পারি কিভাবে? দেখো আমি যদি বলি একশো থেকে একশো কুড়ি, এই নাম্বারটাকে তুমি যদি রেশিওতে নিতে তাহলে কীরকম হতো? বলবে কাটাকাটি করে আমাদের একটা নিয়ারেস্ট ছোট একটা ডাটা দিত, কারণ রেশিও ডিনোটস করে সব থেকে ছোট ভ্যালুটা, বলো হ্যাঁ। তাহলে একশো থেকে একশো কুড়ি এই ডাটাটাকে কাটলে কত হতো? বলবে কুড়ি পাঁচে একশো গেল, তাহলে ফাইভ ইন্টু সিক্স। এবার এই জিনিসটা ডাইরেক্ট কি তুমি ওরেলে করতে পারতে না? বলবে ইজি করা যায়, তার অ্যাপ্রোচটা জানতে হবে। আমরা যদি বলি যে পার্সেন্টেজগুলোকে আমরা ফ্র্যাকশনে কনভার্ট করে নেবো তাহলে অঙ্কটাই আমাদের কাছে ইজি হয়ে যাবে। কিভাবে? দেখো টোয়েন্টি পার্সেন্ট ইনক্রিজ, আমি যদি বলি টোয়েন্টি পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু কত, বলবে কোনো কিছুর পার্সেন্টেজ মানে সেটা বাই হান্ড্রেড। আমি যদি তোমাকে বলি এক্স পার্সেন্ট মানে কি, X by hundred, R percent মানে কি, আর বাই হান্ড্রেড। তাহলে বলো ওয়ান পার্সেন্ট মানে কি, বলবে ওয়ান বাই হান্ড্রেড। তাহলে টোয়েন্টি পার্সেন্ট মানে কি, টোয়েন্টি বাই হান্ড্রেড। কাটাকাটি করো কত, ওয়ান বাই ফাইভ। এটা মানে কি ডিনোটস করে? তুমি যখন পরীক্ষা দিচ্ছ কোনো একটা, সেই পরীক্ষাতে আমরা দেখবে ইউনিট টেস্ট ছোটবেলায় যে পরীক্ষাগুলো দিয়েছো, কোনো যেটা নাম্বার হয়, যেটা মেন নাম্বার সেটা কিন্তু নিচে থাকে, এবার ওপরে কোন নাম্বারটা থাকে যেটা তুমি তার মধ্যে পাচ্ছ। সাপোজ তুমি একটা একশো নম্বরের এক্সাম দিয়েছো, তুমি সেখানে এইটটি ফাইভ পেয়েছো, তাহলে ওপরে পঁচাশি নিচে একশো, এটা মানে কি একশোর মধ্যে পঁচাশি পেয়েছো। ঠিক তেমনি এই যে পার্সেন্টেজটাকে আমি যে ব্রেকডাউন করলাম ওয়ান বাই ফাইভ টোয়েন্টি পার্সেন্টের ফ্র্যাকশনাল ভ্যালু, এটা মানে কি পাঁচ হচ্ছে অরিজিনাল ডাটাটা, বুঝতে পারলে? এবার এখানে যে অরিজিনাল ডাটাটা পাঁচ, এক বৃদ্ধি হলো, ওপরের এক মানে কি এটা বাড়লো বা কমলো, এটা এফেক্টিভ ডাটা, বুঝতে পারলে? তাহলে পাঁচ থাকলে কত হয়ে যাবে, বলবে ছয়। এবার টোয়েন্টি পার্সেন্ট যদি লস বলতো, ক্ষতি বলতো, তাহলে কি হতো, বলবে পাঁচ থেকে ওটা এক কমে যেত, অর্থাৎ চার। তুমি দেখো অ্যাকচুয়ালি একশো থেকে কুড়ি যদি কমাতে আশি হতো, কাটাকাটি করে কুড়ি পাঁচ থেকে চারই আসতো। তো পার্সেন্টেজকে আমরা যদি ফ্র্যাকশনে কনভার্ট করি আমাদের ম্যাথ ইজি হয়ে আসবে, কারণ যত ডাটাটা ছোট হবে তোমার ক্যালকুলেশনে সুবিধা হবে। তুমি একশো দেড়শো দুশো এইরকম রেঞ্জে একটা ক্যালকুলেশন করবে, আর পাঁচ চার এইরকম একটা ডাটা নিয়ে ক্যালকুলেশন করবে, তুমি বলো কোনটা ইজি লাগবে? রেশিও প্রপোর্শনের অনেকে অঙ্ক করো, এ বি সি ডি, ধরো A is to B is to C is to D. এবার তোমাকে দেওয়া হয়েছে A B equal to two is to three, B C equal to three is to four, C D equal to four is to five. এবার এ বি সি ডি কত? তো আমরা প্রত্যেকেই জানি যে এগুলো কিভাবে সলভ করতে হয়। স্যার কিভাবে? না এ বি সি ডি লিখবো, প্রথম ডাটাটা প্রথম লাইনে লিখবো, তারপরটা সেকেন্ড লাইনে, তারপর থার্ড লাইনে, তারপর আমরা গ্যাপগুলো ফিল আপ করে গুণ করে কাটাকাটি করে রেশিও মানে ছোট ভ্যালু, দেন আমরা অপশন চেক করবো। এত টাইম কোথায় গো? তুমি যদি ওই অঙ্কটার জন্য এতটা টাইম দাও তাহলে টাইম অ্যান্ড ডিস্টেন্সের এমন একটা ম্যাথ আছে যেটা হয়তো সত্যি তোমার দু মিনিট টাইম লাগবে, বাট তোমাকে টাইম পরীক্ষাতে দিতেও হবে, তুমি সেখানে টাইমটা দাও। রিজনিংয়ের এমন একটা কোশ্চেন আছে যেখানে হয়তো তোমার হয়তো দেড় দু মিনিট টাইম লাগলেও লাগতে পারে, যার ওরিয়েন্টেড তুমি হয়তো দুটো নাম্বারও পেতে পারো, ওখান থেকে হয়তো দুটো প্রশ্ন দেওয়া আছে, তাহলে সেখানে টাইমটা দাও, বাট ওগুলোতে কেন টাইম দিচ্ছ?
এই ভুলগুলোর জন্যই তো তোমার টাইমটা তুমি বুঝতে পারছো না, টাইমটা বেরিয়ে যাচ্ছে আর ম্যাথের স্কোরটা তোমার কমে যাচ্ছে, বুঝতে পারলে? তাহলে এই সমস্ত অ্যাপ্রোচগুলো অ্যাকচুয়ালি কী হওয়া উচিত ছিল, এই সমস্ত ম্যাথের অ্যাপ্রোচ কী হওয়া উচিত, যে রেশিও প্রপোর্শনটা আমি এইভাবে না করে আমি ডাইরেক্ট বলতে পারবো এবিসিডির ভ্যালুটা কত। দেখো এ is to B মানে যদি টু is to three হয় তো তোমাকে অপশানে দেখতে হবে, চারটে অপশানে ধরো কোনো একটা ডাটা আছে দশ কুড়ি তিরিশ চল্লিশ, তারপর আছে ধরো পাঁচ ছয় সাত আট, এরকমভাবে চারটে ধরো অপশান আছে সাপোজ, কিছুক্ষণের জন্য মনে করে নাও। তো প্রথম ডাটাটা তো এর, দ্বিতীয়টা তো বি এর, তারপরটা সি, তারপরটা ডি। তুমি দুটো অপশনকে দেবে দাও, মানে পাঁচ ছয় সাত আট আছে ধরো সাপোজ পাঁচ ছয় সাত আট দুটোকে দাবো, তাহলে ফাইভ is to six, এটা মানে কি এ is to B এর হতে হবে। কিন্তু তোমাকে প্রথমেই লাইনে দেওয়া আছে এ is to B নাকি টু is to three, তা তুমি ওটাকে চেক করো যে A is to B equal to two is to three কি হচ্ছে, যে অপশনটা হচ্ছে সেটাকে তুমি আনসার করতে পারবে। দেখা গেল যে দুটো অপশন ওখানেই কেটে গেল, দুটো অপশনের মধ্যে তোমার আনসারটা হবে। এবার তুমি বি আর সিটা চেক করো, মানে দু নম্বর আর তিন নম্বরটা ইজি আনসার পাবে উইদাউট পেন। তাহলে এই অ্যাপ্রোচগুলো তোমাকে জানতে হবে, তুমি এই অ্যাপ্রোচগুলো পরীক্ষার হলে অ্যাপ্লাই করবে তবে তোমার টাইম সেভ হবে, তুমি ডেফিনেটলি একটা ভালো স্কোর করতে পারবে। টাইম অ্যান্ড ডিস্টেন্সের যে অঙ্কগুলো করো, তোমরা কি আসল কনসেপ্টটা ধরতে পেরেছো? এখনো পর্যন্ত তো সব ফর্মুলা নিয়ে পাজল। অ্যারিথমেটিকের টাইম অ্যান্ড ডিস্টেন্স বাবারে বিরাট মারাত্মক চ্যাপ্টার, কিন্তু অ্যাকচুয়ালি ওটা মারাত্মক চ্যাপ্টার না, মারাত্মক তুমি নিজে করে ফেলেছো। কারণ একটা টাইম অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক একটা ফরম্যাটে দাঁড়িয়েছে, সেটা কি distance equal to speed into time. Suppose আমি যদি তোমাকে বলি যে একটা কোনো ব্যক্তি যে বাইকটা নিয়ে যাচ্ছে বা যে গাড়িটা নিয়ে যাচ্ছে, ওর বাইকটার স্পিড হচ্ছে ফিফটি, এই যে কিমি পার আওয়ার মানে কি প্রত্যেক ঘন্টায় ও এত কিলোমিটার পথ যাচ্ছে, তাহলে ও যদি ফিফটি কিমি পার আওয়ারে যায় অর্থাৎ এক ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার, এটা ওর কি স্পিড। টাইম বললাম যে দু ঘন্টায় ও গন্তব্যস্থলে পৌঁছেছে, তাহলে দূরত্বটা কত ছিল? তাহলে পঞ্চাশ কিমি পার আওয়ার অর্থাৎ এক ঘন্টায় যদি পঞ্চাশ কিমি পথ যায়, দু ঘন্টা লেগেছে টাইম, তাহলে দুই গুণ পঞ্চাশ করলে কত হয় একশো। এটা মানে কি পেলাম ডিস্টেন্স। তার জন্য আমরা বলি distance equal to speed into time. এখান থেকে তুমি স্পিড বের করো ইজি পাবে, টাইম বের করো ইজি পাবে। তাহলে এই যে distance equal to speed into time, এই একটা ফরম্যাটে ওভারঅল টাইম অ্যান্ড ডিস্টেন্সটা দাঁড়িয়ে রয়েছে। আমরা জানি যে মিটার পার সেকেন্ডে কিমি পার আওয়ারে আসতে গেলে কত দিয়ে গুণ করতে হয়, আঠারো বাই পাঁচ দিয়ে। উল্টো দিক থেকে আমরা যদি বলি যে কিমি পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করবো স্পিডটাকে, তখন আমরা পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করি। তো এই ডাটাটা আসছেই বা কোথা থেকে? দেখো এক কিমি মানে হচ্ছে এক হাজার মিটার আর এক ঘন্টা মানে হচ্ছে ছত্রিশশো সেকেন্ড। তাহলে এক হাজার মিটার যাচ্ছে ও ছত্রিশশো সেকেন্ডে, একের ওরিয়েন্টে কত যাবে ছত্রিশশো বাই হাজার, কাটাকাটি করো দেখো ছত্রিশ বাই দশ কাটলে কত হবে দুই আঠারো বাই পাঁচ, উল্টো দিক থেকে লিখলে পাঁচ বাই আঠারো। এখান থেকে ওই কনসেপ্ট আসতে মুখস্থ করার দরকার হবে না, বুঝতে পারলে? আরেকটা কথা তোমাদের বলে রাখি, আমরা একটা ফিক্সড ডাটা এখানে ধরবো কীরকম, দেখো distance equal to speed into time. তো তুমি দেখবে যে একটা গন্তব্যস্থল, সাপোজ বললো যে দুর্গাপুর থেকে আসানসোল বা দুর্গাপুর থেকে কলকাতা একটা ট্রেন যাবে, এখানে তোমাকে ক্যাচ করতে হবে একটা জিনিস, কি বলতো, কারণ আমি এখানে এক্সটাকে অ্যাভয়েড করতে চাইবো আর রেশিওতে আনতে চাইবো। স্যার এখানেও কি রেশিও অ্যাপ্লাই করবেন? ইয়েস, এখানেও রেশিও অ্যাপ্লাই করবো কিভাবে? দেখো distance equal to speed into time, আমরা এখানে টার্গেট রাখবো যে কোন ডাটাটা ফিক্সড দিয়ে দিয়েছে। মানে কি, ধরো দুর্গাপুর থেকে কলকাতা বা বর্ধমান থেকে হাওড়া একটা ডিস্টেন্স দেওয়া রয়েছে, তো আমরা দেখব যে এই যে দূরত্বটা এটা তো ফিক্সড, মানে এটা তো একটা ফিক্সড ডিস্টেন্স বলবে। হ্যাঁ, যেটাকে ফিক্সড বলবো আমরা সেটাকে বাদ দিব, অর্থাৎ ওটাকে আমরা একের ওরিয়েন্টে নিয়ে যাব, বুঝতে পারলে? তাহলে সেটা যদি এক হয় তাহলে স্পিড আর টাইমটা কি হবে? ইনভার্সলি প্রপোর্শনাল, অর্থাৎ ব্যস্তানুপাত হবে। অর্থাৎ কোনো একটা গাড়ির স্পিড বাড়লে তার টাইমটা কম লাগবে, আবার কোনো গাড়ির স্পিড যদি কম হয় তার টাইমটা বেশি লাগবে, ওই জন্য ওটা ব্যস্তানুপাত হয়। এবার ডিস্টেন্স ইকুয়াল টু বা স্পিড হয় কখন বলতো? যখন টাইমটা ফিক্সড হয়ে যাবে। অনেক সময় পরীক্ষায় দেখবে কোশ্চেনে দেওয়া থাকে বা তুমি টাইম ডিস্টেন্সের কোশ্চেনও পাবে যে একই সময়ে, বুঝতে পারলে? তো ওই লেখাগুলোকে টার্গেট করতে হবে। তুমি যদি ওই টার্গেটটা করতে পারো টাইম ডিস্টেন্সের অঙ্ক তোমার কাছে আসান হয়ে যাবে এবং তুমি রেশিওতে অ্যাপ্লাই করে টাইম ডিস্টেন্স ইজি সলভ করতে পারবে। এবার যখন টাইমটা ফিক্সড বলে দেবে, তুমি টাইমটাকে এক ধরে নাও, তাহলে ডিস্টেন্স ইকুয়াল টু স্পিড হয়ে গেল। এবার ডিস্টেন্স আর স্পিড এই ডাটাগুলোকে আমরা রেশিওতে ছোট করতে পারবো। দেখো স্পিডের রেশিও আমরা কাটতে পারবো না, কিন্তু ডিস্টেন্সের রেশিওটাকে আমরা ইজি কাটতে পারবো। তারপর দেখবে বলবে যে এত কিমি পর পৌঁছেছে, আমরা রেশিওতে দেখবো কত, সেটাকে একের ওরিয়েন্টেডে নিয়ে যাবো, ডাইরেক্ট ইজি মাল্টিপল ফ্যাক্টরে আনসার পেয়ে যাবে, বুঝতে পারলে? তো এই সমস্ত অঙ্কের সমাধান তোমরা এবার থেকে রেলওয়ে চ্যালেঞ্জারে পেতে চলেছো। যা কিছু ক্লাস রয়েছে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তোমাদেরকে কমপ্লিট করাবো। দেখো ডাব্লিউবি কেপির আগে মেন যেটা টার্গেট আছে, ক্র্যাকের যে বইটা ধরেছি মেনলি সেট সিক্স পর্যন্ত কমপ্লিট হয়ে গিয়েছে। তো যেসব বন্ধুরা আজকে চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল অন করে নোটিফিকেশনটা অল করে রাখতে হবে, যাতে করে পরবর্তী টাইমে যে সমস্ত ক্লাসগুলো ছাড়বো খুব শিগগিরই তোমার ফোনে যেন নোটিফিকেশন সবার প্রথমে পৌঁছাতে পারে। দেখো ক্র্যাকের যে সলিউশনগুলো হয় এখান থেকে ডাব্লিউবি কেপিতে মোস্ট হেল্পফুল হতে পারে। যদি বলো কেন, কারণ লীলা রয়ের ক্র্যাকের যে সমস্ত প্র্যাকটিস সেটগুলোতে দেখেছি ম্যাথ অ্যান্ড রিজনিং যে টাইপগুলো তোমাকে প্র্যাকটিস করানো হবে, ওভারঅল তোমার একটা কমপ্লিট যে প্র্যাকটিসটা হবে যেটা তোমার এক্সামে কিন্তু অনেক হেল্প করবে। কারণ আমরা যখন পরীক্ষার হলে যাই, প্র্যাকটিস সেট বলো বা একটা তুমি অনলাইনে যেখানে টেস্ট দিচ্ছ, তুমি সেখানে যা স্কোর ক্যারি করছো ডেফিনেটলি এক্সামে তার থেকে সাত দশ নাম্বার পর্যন্ত বেশি ক্যারি করতে পারবে। কারণ প্র্যাকটিস সেটগুলো বানানো হয় এমনভাবে যাতে করে তোমার প্র্যাকটিসটা সেই লেভেলে হয় এবং তুমি পরীক্ষাতে তার একটা ভালো স্কোর ক্যারি করতে পারো। বোঝা গেছে? তাহলে ক্র্যাকের যে সলিউশন রয়েছে এই ক্র্যাকের সলিউশন তোমরা আমার এই রেলওয়ে চ্যালেঞ্জার থেকে পাচ্ছ। প্লেলিস্ট সেকশনে দেখবে লীলা রয় ক্র্যাকের ম্যাথ অ্যান্ড রিজনিং এর সলিউশনগুলো দিচ্ছি। তো যারা ওই ক্লাসগুলো করনি তারা ক্লাসগুলো করে নিও। আর ডেফিনেটলি সেট সেভেন থেকে রেগুলার তোমরা ক্লাস পেতে চলেছো। আর আমার যোদ্ধা ব্যাচ চলছে। যোদ্ধা ব্যাচটা কি একটু বলে রাখি, যোদ্ধা ব্যাচটা হচ্ছে আমাদের একটা জিকে কুইক রিভিশন ব্যাচ। তো অনেক স্টুডেন্টস এখানে রয়েছে, তো জাস্ট দুটো ক্লাস হয়েছে, ক্লাসের নোট অ্যান্ড ক্লাস রেকর্ডেডের ব্যবস্থা রয়েছে। তো যেসব বন্ধুরা যোদ্ধা ব্যাচে জয়েন করতে ইচ্ছুক, দেখো স্ক্রিনে একটা নাম্বার এলো, সরাসরি সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো এবং আমাদের ডিসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা টেলিগ্রামে ডেফিনেটলি জয়েন করে যাবে, যেখানে সমস্ত কিছু এই ওরিয়েন্টেড আপডেট পেয়ে যাবে। তার জন্য টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন করে নাও। আর যোদ্ধা ব্যাচে যেসব বন্ধুরা জয়েন করতে চাইছো, ভাবছো যে অনেক হয়তো পেড ব্যাচ বলে পারচেস করতে হবে, এমনটা কিন্তু না। খুব সীমিত মূল্যে তোমরা যোদ্ধা ব্যাচটা পারচেস করতে পারছো। জাস্ট একবার যোদ্ধা ব্যাচে আসো, তোমার জিকে ওভারঅল তুমি যদি পুরো সিলেবাসটা কমপ্লিটও করেছো তোমার একটা দুর্দান্ত রিভিশন হবে। তুমি যদি এভারেজ সেকশনে আসো তোমার জিকে পুরো কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড তোমার যদি সিলেবাস কমপ্লিট করা নাও থাকে, তোমাকে যেগুলো ডাটাগুলো লিঙ্ক করিয়ে দেবো সেটা পিআরবিকে টার্গেট করে করানো হচ্ছে, বুঝতে পারলে? কারণ জিকে জিএস এর সিলেবাসটা একটা লার্জ সিলেবাস, তো অনেকে এটাকে ঠিকঠাক কাভার আপ করতে পারে না, তারা কি করে এমসিকিউ এ চলে আসার টার্গেট রাখে। তো এটা করলে হবে না। বাট আমাদের পিআরবির যে সমস্ত কোশ্চেন্সগুলো করে, মেনলি প্রিলিমস বলো, মেন্স বলো, এসআই বলো, কনস্টেবল বলো, তো এই সমস্ত জায়গাগুলোকে টার্গেট করে আপকামিং এক্সামকে লক্ষ্য করে সেই সমস্ত কোশ্চেন্সগুলোকে লিঙ্ক করিয়ে করিয়ে প্রপার হতে নোট করানো হচ্ছে এবং তোমার ক্লাসে শুনে শুনে পর্যন্ত মুখস্থ হয়ে যাবে, এটুকু আমি তোমাকে কথা দিতে পারি। তার জন্য তোমাকে যোদ্ধা ব্যাচে জয়েন করতে হবে। জাস্ট যোদ্ধা জিকেতে তোমার একটা ভালো স্কোর ইমপ্রুভ হবে, এটা আমি তোমাকে কথা দিচ্ছি। কিন্তু তার জন্য তোমাকে প্রপার ওয়েতে যেগুলো করাবো সেগুলো কিন্তু করতে হবে। তোমরা যদি বলো যে জিকে ক্লাস কীরকম হয়, তার জন্য আমার লাইভ সেশনের ক্লাস রয়েছে, তোমরা লাইভ ক্লাসগুলো দেখতে পারো। যে সমস্ত বন্ধুরা আজকে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছে তারা লাইভে আমার সাথে ক্লাস করে, দুপুর তিনটের সময় লাইভ ক্লাস করি। তো সমস্ত কিছু আপডেট পাওয়ার জন্য ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রামে জয়েন হয়ে যাও, সমস্ত কিছু আপডেট টেলিগ্রামে দেওয়া হয়। আর তার পাশাপাশি স্ক্রিনে যে হেল্পলাইন নাম্বারটা পেলে এই হেল্পলাইন নাম্বারে তোমরা সরাসরি হোয়াটসঅ্যাপ করে যোদ্ধা ব্যাচে জয়েন করতে পারো। জাস্ট দুটো ক্লাস হয়েছে, টোটাল বাইশ থেকে তেইশটা ক্লাসে টার্গেট রয়েছে। এই ক্লাসগুলোর মধ্যে তোমরা ওভারঅল পিআরবি ওরিয়েন্টেড আপকামিং এক্সামকে লক্ষ্য করে তোমাদের জিকে জিএস এর মধ্যে একটা যে লিঙ্ক আপ করিয়ে যে সমস্ত কোশ্চেন্সগুলো করানো হচ্ছে আপকামিং ডাব্লিউবি কেপিতে তোমাদের এখান থেকে অনেক অনেক প্রশ্ন কমন পাবে, এটুকু আমি আশা রাখছি। তার জন্য তোমাকে পড়তে হবে অ্যান্ড ক্লাসে যে সমস্ত পড়াগুলো করানো হচ্ছে সেগুলো কিন্তু ডে বাই ডে পড়া ধরা হবে, তার জন্য যোদ্ধা ব্যাচে আসতে হবে। আর যারা ম্যাথের ক্লাসে নিয়ে বলছিলে যে ম্যাথের ব্যাচটা তাড়াতাড়ি আনুন, তো ম্যাথের ব্যাচ খুব শিগগিরই আসতে চলেছে, অলরেডি অনেকজন অ্যাডমিশন হয়ে গিয়েছে। তো খুব শিগগিরই আমরা ম্যাথ ব্যাচটা স্টার্ট করে দেবো, কারণ আমাদের এক্সামের টাইম খুব সীমিত, যে কারণে আমরা ম্যাথের ব্যাচটা আনতে চলেছি, যেটা অ্যারিথমেটিক সেকশনের ওপর বেস করে ওভারঅল একটা প্র্যাকটিস সেট। আমাদের উইকলি তিনটে করে ক্লাস থাকবে এবং প্রত্যেকটা ক্লাসের পিডিএফ অ্যান্ড রেকর্ডের ব্যবস্থা থাকবে। তার জন্য হেল্পলাইন নাম্বারে সরাসরি যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ করে তোমরা সেখান থেকে পারচেস করতে পারবে। তো ম্যাথের ব্যাচে যেটা থাকছে সেখানে এই অ্যারিথমেটিক ওরিয়েন্টেড কোশ্চেন্সগুলো বা তার সাথে মেনসুরেশন এবং আলাদা কিছু টেস্ট সমস্ত কিছু সেখানে দেওয়া থাকবে। তো একবার ব্যাচে আসো, যারা ম্যাথটাকে নিয়ে অনেক টেনশনে রয়েছে বা ভয় পাচ্ছ যে কি করে ম্যাথে ভালো স্কোর করব, তো তার জন্য এই ব্যাচে আসতে হবে। যে ব্যাচে তোমাকে কি পাবে, এটা হচ্ছে ম্যাথ চ্যালেঞ্জের ব্যাচ। তো ম্যাথ চ্যালেঞ্জের ব্যাচ থেকে তুমি কি পেতে পারো? প্রথমত আমাদের এক্সাম অ্যাপ্রোচগুলো কি হওয়া উচিত এই নমুনা পাবে। একটা অঙ্ক উইদিন ফাইভ সেকেন্ডে কিভাবে সলভ করতে হয় তার নমুনা পাবে। যে অঙ্কটা ওরালি ক্যালকুলেশন করা তুমি ডেফিনেটলি সেটা এক্সামে ওরালি ক্যালকুলেশন করতে পারবে। যে অঙ্কটা বলছে যে আমাকে অপশন টেস্ট কর, তুমি ডেফিনেটলি পরীক্ষাতে সেটা অপশন টেস্টই করতে পারবে। তো এই সমস্ত অ্যাপ্রোচগুলো তুমি সমস্ত কিছু পেতে চলেছো ম্যাথ চ্যালেঞ্জার যে ব্যাচটা আসছে সেখানে। তো যে সমস্ত বন্ধুরা ম্যাথটা নিয়ে একটা টেনশনে রয়েছো বা পরীক্ষাতে ম্যাথ একটা ভালো স্কোর করবে এই চিন্তাতে রয়েছো, তো চিন্তা দূর করো আর অঙ্কে ভয় না করে চলে এসো ম্যাথ চ্যালেঞ্জারে এবং তুমি নিজের একটা ভালো স্কোর ক্যারি করার জন্য ম্যাথ চ্যালেঞ্জারটাই তুমি জয়েন করো। খুব শিগগিরই কিন্তু ব্যাচ স্টার্ট করে দেবো। অনেকে অ্যাডমিশন হয়ে গেছে, তো যারা যারা অ্যাডমিশন নেবে তারা এই স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে কিন্তু যোগাযোগ করো। আর একটা কথা বারবার বলছি যে পিআরবি যে কোশ্চেন্সগুলোকে টার্গেট করে সেই এক্সামের কোশ্চেন্সগুলোকে এবং মেন এক্সামকে লক্ষ্য করে রেল, এসএসসি এই ওরিয়েন্টেড কোশ্চেন্সগুলো সেখানে ইনক্লুডিং করে কন্টেন্ট রেডি করা হচ্ছে। তো কন্টেন্ট প্রায় কমপ্লিট হয়ে গেছে, জাস্ট আর কিছুদিনের অপেক্ষা, তারপর শুরু হতে চলেছে ম্যাথ চ্যালেঞ্জার। এক্সাম হলে যে অঙ্কটা কেউ করবে দু মিনিটে, তুমি সেটা সলভ করছো জাস্ট ফাইভ সেকেন্ডে। কেউ যেটা পেন নিয়ে অঙ্ক জানে বলে সে ক্যালকুলেশন করে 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 আনসার করবে, আর তুমি দেখা গেল সেটা হয়তো ইউনিট ডিজিট ধরে অঙ্কটা সলভ করে বেরিয়ে যাচ্ছ। তো এই সমস্ত অ্যাপ্রোচ জানার জন্য বা শর্ট অ্যাপ্রোচ জানার জন্য, ওরেল ক্যালকুলেশন কিছু করার জন্য, ইউনিট ডিজিটের ট্রিক্স দিয়ে ম্যাথ সলিউশন করার জন্য তোমাকে আসতে হবে ম্যাথ চ্যালেঞ্জার ব্যাচে। এটুকু কথা দিতে পারি, জাস্ট এটা কমপ্লিট করার পর দু থেকে আড়াই মাসের মধ্যে কমপ্লিট করিয়ে দেবো। ওভারঅল সাড়ে সাতশো থেকে আটশো প্লাস কোশ্চেন্স থাকবে। এই ব্যাচটা কমপ্লিট করার পর আপকামিং তুমি ডাব্লিউবিকেপি এক্সামে ম্যাথে ডেফিনেটলি একটা ভালো স্কোর করবে, এটা বিশ্বাসটা তোমার নিজের উপর অটোমেটিক তৈরি হয়ে যাবে। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তুমি আজকে আমার চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল অন করে নোটিফিকেশন অন করবে, আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, টেলিগ্রামে জয়েন করবে, সমস্ত কিছু আপডেট সেখানে পেতে চলেছো। আর যারা এই সমস্ত পেড ব্যাচে জয়েন হতে চাইছো, স্ক্রিনে দেওয়া হেল্পলাইন নাম্বারে ডেফিনেটলি হোয়াটসঅ্যাপ করো এবং সরাসরি নিজের একটা সিট কনফার্ম করো। আর প্রত্যেকের ভিডিওটা একটা করে লাইক করো, তোমাদের লাইক খুব জরুরি। আর ভিডিওগুলো হেল্পফুল মনে হলে নিজেদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো, যাতে করে তারাও সমানভাবে উপকৃত হতে পারে। প্রত্যেকে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ক্লাসে। টাটা।